আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে দুটি সংখ্যার যোগফল হচ্ছে আটচল্লিশ এবং তাদের গুণফল হচ্ছে চারশো বত্রিশ, তবে বড় সংখ্যাটি কত? তো আমরা এরকম জানি যখন দুটি সংখ্যার কথা বলে আমরা যেটা করে নিই, যেহেতু যদি আমরা সংখ্যার এক্সাক্ট মান না জেনে থাকি তাহলে আমরা যেটাকে ধরে নিই একটাকে হচ্ছে এক্স ধরি আর একটাকে আমরা ওয়াই ধরি। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স আর পরের সংখ্যাটি হচ্ছে ওয়াই, বা আমরা বলতে পারি বড় সংখ্যাটি এক্স ছোট সংখ্যাটি ওয়াই, ঠিক আছে? তো এখন হচ্ছে দেখবো আমাদের কি কি সম্পর্ক দেওয়া আছে এই এক্স আর ওয়াই এর মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম একটা সম্পর্কের কথা বলছে, সেটা কি যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে আটচল্লিশ। তাহলে আমরা বলতে পারি X plus Y equals to হচ্ছে আমাদের ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, ঠিক আছে? এরপর বলছে তাদের গুণফল হচ্ছে চারশো বত্রিশ, তার মানে আমরা লিখতে পারি X into Y equals to হচ্ছে চারশো বত্রিশ। এটা হচ্ছে আমাদের সেকেন্ড সমীকরণ। তাহলে আমরা আমাদের দুটা সম্পর্কের দুটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে এদেরকে নিয়ে আমরা কাজ করে আমাদের এক্স এবং ওয়াই এর মান আমরা বের করে নিয়ে আসবো। তো সেটা কিভাবে করব? তো আমরা যেটা করব, আমাদের এক নং যে সমীকরণটা আছে এই এক নং সমীকরণটাকে যদি একটু সামারাইজ করি তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এক্স এর মানটাকে বের করে নিয়ে আসতে পারি কিভাবে, X equals to forty eight minus Y লিখে। তো এটাকে হচ্ছে আমরা তিন নং সমীকরণ দিচ্ছি, ঠিক আছে? এখন আমরা যেটা করব, এটা আসলে আমরা কেন করলাম, কারণ আমাদের যে দুই নং সমীকরণটা আছে সেই দুই নং সমীকরণে যে কোনো একটা চলককে নিয়ে এসে মানটা বের করার জন্য এই কাজটা করলাম। তো এখন আমরা দুই নং সমীকরণে দুই নং এ এক্স এর যে মানটা আমরা পাইলাম এই যে ফর্টি এইট মাইনাস ওয়াই, এই মানটা এখন আমরা বসাই দিব এই এই এক্স এর জায়গায়। So forty eight minus Y এটা আমাদের এক্স এর জায়গায় বসলো, আর ওয়াই তো ওয়াই এর জায়গায় আছে, সো ওয়াই ওয়াই এর জায়গায় থাকলো, আর এখানে হচ্ছে আমাদের কত হচ্ছে চারশো বত্রিশ। এখন হচ্ছে আমরা সমাধান করতে শুরু করে দিই। কি হবে, forty eight into Y minus তারপর হবে হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু চারশো বত্রিশ। এরপরে হচ্ছে আমাদের কি হয়ে যাবে minus Y square plus forty eight Y minus চারশো বত্রিশ ইকুয়ালস টু জিরো। এখন হচ্ছে আমরা মাইনাস দিয়ে গুণ করে দিই, তাহলে কি হবে Y square minus forty eight Y plus চারশো বত্রিশ। এরপর হচ্ছে এখন আমরা ওয়াই স্কোয়ার থাকলো, এখন আমরা মিডল টার্ম করব, কত হয় পাবো হচ্ছে ছত্রিশ Y minus thirty six Y minus twelve Y plus চারশো বত্রিশ।
এখন যদি আমরা ওয়াই কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস থার্টি সিক্স, তারপর হচ্ছে এখানে থাকবে twelve, so y minus thirty six equals to zero. তো এখন আমরা দুইটা সমাধান পাচ্ছি, একটা হচ্ছে ওয়াই মাইনাস থার্টি টু আর একটা হচ্ছে y minus twelve equals to zero. তো এখন আমরা ওয়াই এর দুইটা মান পাচ্ছি, একটা কি আসে, একটা হচ্ছে আমাদের আসে y equals to thirty two আর একটা আসে y equals to twelve. Okay, so আমরা দুটোর জন্যই দেখব y equals to thirty two হলে আমার এক্স এর মান কত, আবার ওয়াই ইকুয়ালস টু টুয়েলভ হলে আমাদের এক্স এর মান কত। যেহেতু আমরা ওয়াই এর মান দুটো পাইছি, এখন আমরা এক্স এর মানও দুটো দেখব। তার মধ্যে আমাদের যে বড়টা বের হবে, কারণ যেহেতু আমাদের কাছে বড় সংখ্যাটি চাইছে, তার মধ্যে আমাদের বড় যেটা বের হবে সেটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এক্স এর মানটা বের করব। তো আমরা ফার্স্টে ওয়াই এর মানটা, যেহেতু ফার্স্টে ওয়াই এর মান থার্টি টু পেয়েছি, সে সেই থার্টি টু দিয়ে আমরা ধরে নিই। সো ওয়াই এর মান যদি আমার থার্টি টু হয় তাহলে আমাদের এক্স এর মান কত হবে? আমরা প্রথম সমীকরণ থেকে, এক নং সমীকরণ থেকে দেখে আসছিলাম আমাদের এক্স প্লাস ওয়াই কত, এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের forty eight. So x plus y হচ্ছে আমাদের ফর্টি এইট। তো এখানে যদি আমরা ওয়াই এর মানটা বসাই, ওয়াই এর মান কত থার্টি টু, এদিকে থাকবে ফর্টি এইট। তো এখান থেকে হচ্ছে আমাদের এক্স এর মানটা বের হয়ে আসে কত, forty eight minus thirty two, সুতরাং এক্স এর মানটা আসে হচ্ছে আমাদের বারো, এক্স এর মান আসে বারো। আবার হচ্ছে আমরা ওয়াই এর মান বারোর জন্য এখন এক্স এর মান বের করবো। সো ওয়াই এর মান যখন আমাদের বারো হবে তখন এক্স এর মান কত হবে, আবার ঠিক একইভাবে x plus y equals to forty eight. So x এর মান যেহেতু বের করবো এক্স থাকবে, ওয়াই এর মান হচ্ছে আমাদের টুয়েলভ, এদিকে আসে হচ্ছে আমাদের ফর্টি এইট। তো এখন এক্স এর মানটা বের হবে ফর্টি এইট মাইনাস টুয়েলভ, সুতরাং এক্স এর মান হবে হচ্ছে আমাদের থার্টি সিক্স। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যেহেতু আমাদের বড় সংখ্যাটি জানতে চাইছে, বড় সংখ্যাটি কত, তো বড় সংখ্যাটি পেয়ে পাচ্ছি হচ্ছে আমরা থার্টি সিক্স। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।